নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen আজকে আমি বানাচ্ছি ডিম কষা। সেজন্য নিয়েছি এখানে আটটা ডিম। আর ডিমগুলো প্রথমে আমি সেদ্ধ করে নিচ্ছি। আর এখন কিন্তু ডিমগুলো সেদ্ধ করে একদম ছাড়িয়ে সুন্দর করে নিয়েছি গুছিয়ে। তো এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর প্রথমে কিন্তু আমি সেদ্ধ করা ডিমগুলোকে ভেজে নেব, সেই জন্যে গরম তেলের মধ্যে কিন্তু একে একে ডিমগুলো আমি এখন ছেড়ে দিলাম কড়াইতে। এবার ডিমগুলোতে আমি অল্প একটু লবণ আর হলুদ দিয়ে ডিমগুলো কিন্তু ভেজে নেব। আর ডিম কিন্তু বেশিক্ষণ ভাজতে লাগে না, মানে গরম তেলের মধ্যে মোটামুটি এই পিঠ ওপিট করে নিলেই কিন্তু ডিম ভাজা হয়ে যায়, সেদ্ধ ডিম। আর বেশি ভেজে ফেললে কিন্তু আবার সেই কেমন ছিবড়ে ছিবড়ে মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমার কিন্তু এই ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দেখুন আমার কিন্তু ডিমগুলো খুব বেশি ভাজা কিন্তু হয়নি, মানে গাটা মোটামুটি এদিক ওদিক করে নিয়েছি আর তারপরে কিন্তু তুলে নিয়েছি। এবার ওই ডিম ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। আর পেঁয়াজ আর রসুনটা প্রথমে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অ্যাড করছি কতগুলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবেন, নাহলে কিন্তু ফেটে তেল গায়ে লাগবে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা আদা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর হাফ চামচেরও কম পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এবার সব মশলা কিন্তু একসাথে আমি ভেজে নিচ্ছি। বেশ কষা কষা ব্যাপারটা হবে মশলাটা। এখন কিন্তু মশলার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, ভাজা ভাজা গন্ধ। তো এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো জল। আর ডিমের ঝাল যেহেতু কষা কষা ঝাল, তো এটা একটু মাখা মাখা হবে, খুব বেশি জল আমি অ্যাড করছি না, ওই মোটামুটি এক কাপ মতো জল আমি অ্যাড করে দিয়েছি এর মধ্যে। এবারে জলটা কিন্তু আমি ফুটতে দিচ্ছি বেশ কিছুক্ষণ। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। এবার ডিমটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নেব, কারণ যে জলটা আমি দিয়েছি এতটাও জল রাখবো না, সেজন্যে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব।
ওই মিনিট পাঁচ সাত ফুটিয়ে নিলেই কিন্তু ঝোলটা বেশ গাঢ় হয়ে যাবে আর ওপরে বেশ তেল তেল উঠে যাবে। দেখুন এখন কিন্তু দেখেই বোঝা যাচ্ছে এটা হয়ে গেছে, কারণ উপরে তেল তেল উঠে গেছে। আর নামানোর আগে আমি অ্যাড করে দিচ্ছি ওই হাফ চামচের একটু কম গরম মশলা গুঁড়ো আর কিছুটা ধনে পাতা, ধনে পাতা কুচি। এখন আমার ধনে পাতা কিনতেই হচ্ছে না, কারণ আমার মানে নিজেদের বাড়িতে আর কি আমি গাছ করেছিলাম, সেই ধনে পাতা ব্যবহার করছি সব তরকারিতে। তো আমার কিন্তু রান্নাটা রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আর মেনুতে যদি এরকম একটা ডিম কষা থাকে না, তো অনেকটা ভাত কিন্তু খেয়ে ফেলা যাবে। আর এটা ভাত কেন, রুটির সাথেও খাওয়া যাবে, পরোটা, লুচি সব কিছুর সাথেই খাওয়া যাবে। দেখুন আমি কিন্তু গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখতে যতটা সুন্দর হয়েছে গন্ধটাও ততটা সুন্দর আসছে, আর এটা খেতেও ভালো হবে আমি জানি। তো রান্নাটা কিন্তু আমার রেডি। আজকে রান্নাটা আমার কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা সকলকে, সবাই ভালো থাকবেন। আবার অন্য রেসিপি নিয়ে তাড়াতাড়ি চলে আসবো।